কবর আযাব অনেকে মানেনা। কি জন্য? বলে কোরআনে আসে নাই। কিন্তু আমি জানি কোরআনে এসেছে। আমি আমার একটা গ্রন্থ নাম হচ্ছে উমদাতুল আহকামের ব্যাখ্যা, এখানে প্রায় 10টি আয়াতের মতো উল্লেখ করেছি, যেখানে ইমামরা যুগে যুগে বলে আসছেন যে এটা দ্বারা কোরআন কবর আযাবকে সাব্যস্ত করা হয়েছে। একটি আয়াত শুধু বলবো, সেটা কি? আল্লাহ তাআলা ফেরাউন সম্পর্কে বলেছেন, আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়া ওয়া আশিয়া ওয়া ইয়াওমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফিরাউনা আশাদ্দাল আযাব। সকাল বিকাল এদেরকে জাহান্নামে ফেলা হয় এবং যেদিন কিয়ামত কায়েম হবে সেদিন তাদেরকে কঠিন শাস্তি নিক্ষেপ। আগের আযাবটা কি? আগের আযাবটা কোথায়? কবর আযাব। একটা দুইটা না, এরকম বহু আয়াত আছে কোরআনে কারিমে, একটা দুইটা নয় 10টির উপরে আয়াত আছে, আমি সেখানে উল্লেখ করেছি, দেখে নেবেন যে যেখানে উল্লেখ আসিল যে কবর আযাব হচ্ছে সেখানে আলোচনা সাপেক্ষে চলে আসে যেন উল্লেখ করেছিলাম। কোরআনে কারিমে আছে, তারপরেও বলি, একেবারে যদি বলে কেউ অস্বীকার করে সে হাদিস তাকে কি করবে? যারা বলবে যে কবর আযাব নাই তারা হাদিসের কারণে মানতে চায় না। অনেকে আছে কি মানে না, পুলসিরাত মানে না, এরকমও আছে। অনেকে আছে ওজন মানে না। বর্তমান সময়ে কিছু ডাক্তার এবং তথাকথিত মালারা বের হয়েছে, ভার্সিটির মালারা ওজন অস্বীকার করে, ওজন হবে না তাদের কাছে। আবার আজকে আমাকে একজন বলছে যে আল্লাহ তাআলা তো আজকে গাড়িতে একজন আমাকে বলতেছে আল্লাহ তাআলা তো বলেছে যে তিনি তো কোরআনে কারীম তো আল্লাহ তাআলা বলছেন যে জাহান্নামে যে যাবে খালেদিন খালেদিন বলেছে, ছাই হবে বলছে, খুলুদ বলছে, হাদিসে বলা হচ্ছে যে এক জাররা পরিমাণ ঈমান থাকলে বের হয়ে যাবে। তো দুইটার মধ্যে কন্ট্রাডিক্টরি, সুতরাং আমরা কোরআন নিলাম হাদিস বাদ দিলাম। আপনার কাছে কি মনে হয়? নাউজুবিল্লাহ, এটা তো আকীদা নষ্ট করা ছাড়া কিছুই নয়। একটার সাথে একটা কোনো বিরোধ নাই। আরবরা খুলুদ বলতে কি বোঝায় একটু শিখতে হবে আগে। খুলুদ বলতে সবসময় আরবরা চিরস্থায়ী বোঝায় না। আরবরা সব খাল্লাদাল্লাহ মুলকা ফুলান, সে ভালো করে জানে যে কয়দিন পরে বেটা মারা যাবে, অমুকের রাজত্ব আল্লাহ চিরস্থায়ী করুক, বেটাই তো থাকবে না, বেটা রাজত্ব থাকবে কোত্থেকে? সবাই জানে এটার অর্থ, এটার অর্থ অনেক দিন থাকা বোঝায়। হ্যাঁ, আর আলেমরা এটার অর্থ সমস্ত মুফাসসিররা এটাই করেছেন, আল্লাহ এটাই হচ্ছে এটার মূল শাস্তি। আল্লাহ তাআলা ইচ্ছা করলে এই শাস্তি দিতেও পারেন, তিনি নাও দিতে পারেন। কারণ ক্ষমা করে দেয়া হচ্ছে মহৎ ব্যক্তির লক্ষণ, যিনি মহত্বতা ব্যবহার করে ক্ষমা করে দিয়ে থাকেন। সুতরাং এর অর্থ এই নয় যে চিরস্থায়ী জাহান্নামে যাবে। এটা আল্লাহ তাআলা বলছেন, আমি তো পাই নাই। একজন বলতেছে ওয়ায়েজ, তিনি ওয়াজ করে বেড়ান জায়গায় জায়গায় এবং চিৎকার করে বলতেছেন আমি তো পাই নাই জাহান্নাম থেকে কেউ বের হবে, তুই পাবি কোথায়? আবার বলতেছে তুই পড়ালেখা করলে তো পাইতি। আবার বলতেছে আমি তো পাই নাই কি জান্নাতে নামাজ পড়লে জান্নাতে যাবে, তিনি পায় না জান্নাতে নামাজ পড়লে জান্নাতে যাবে না। আরো বলতেছে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে কোরআন না পড়া। সবচেয়ে বড় গুনাহ কি? শিরিক। কেন মানে না? কারণ হাদিস হচ্ছে মানবে না, সে বড় কোরআন না পড়াকে পাইছে। কোরআন সবচেয়ে বড় গুনাহ হচ্ছে কোরআন না পড়া। কোত্থেকে পায়? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন আকবারুল কাবায়ের আশ-শিরকু বিল্লাহ, বড় কবির হচ্ছে আল্লাহর সাথে শরীক করা। এখানে সব ভুলে গেছে, এখন সে কোরআন না পড়ার দিকে চলে গেছে। এরা সবই এক একজনে এক এক দিকে নিয়ে যাচ্ছে আমাদের ইমানটাকে, আমাদের আমলকে, আমাদের শরীয়তকে, আমাদের আল্লাহর যে আকীদা ও বিশ্বাসকে এদিক সেদিক কেন নিতে পারতেছে? একমাত্র কারণে সুন্নাহকে যথাযথ আঁকড়ে না ধরা।
একটা বড় কারণ আমি দেখছি আমার জীবনে পরীক্ষিত সত্য হচ্ছে, সুন্নাহ যদি কেউ মেনে নেয় এবং হাদিসকে যদি কোনো জীবনে উৎস বানায় যে আমি হাদিস অনুসারে বিচার করবো, হাদিস অনুসারে পড়বো, তাহলে বুঝতে পারবেন সে ব্যক্তি পথভ্রষ্ট হবে না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে আমাদেরকে আগেই সাবধান করে দিয়েছেন, ওমাই ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানাল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। চিন্তা করে দেখেছেন? ওমাই ইউশাকিকির রাসূলা, রাসূলের বিরোধিতা করবে, মিন বা'দি মা তাবায়্যানাল হুদা, স্পষ্ট জানছে রাসূলের কথা এটা, ওমাই ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানাল হুদা, তারপরে কি হবে? ওমাই ইউশাকিক মিন বা'দি মা তাবায়্যানাল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিল মুমিনিন, ইমানদারদের পথের বাইরে চলবে। এই ইমানদার কারা? এই ইমানদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা সর্বপ্রথম, সবার আগে তারা, কোনো সন্দেহ নাই। মুমিন বললে সর্বপ্রথম কারা? সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম, তাদের পথের বাইরে চলবে। তারা কি করত? প্রত্যেকটি বিষয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করত। একটি উদাহরণ দিয়ে বুঝাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তার স্ত্রীর কাছে একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এক বুড়ি আসলো। বুড়ি এসে বলল, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর, আল্লাহর আযাব, কবর আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার স্বভাবগত অভ্যাসে বলে ফেললেন যে ইহুদিদের কবর আযাব হয়। তো উনি চলে গেছে। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকলেন, ঢুকলে ইয়া রাসূলুল্লাহ, এক ইহুদি মহিলা আসছে, আসে বলতেছে যে কবর আযাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। হ্যাঁ, কবর আযাব আছে তো, কবর আল্লাহর কাছে আশ্রয় চাও। রাসূলুল্লাহ তাকে শিখিয়ে দিলেন। রাসূলুল্লাহ জানিয়ে জিজ্ঞাসা করতেছেন এই সমস্যার সমাধান কোরআন খুঁজে বের করতে বলে নাই। যারা এরকম কোরআন খুঁজে বের করতে বলে যে অমুক জিনিস কোরআন থেকে বের করে নিয়ে আসো, হাদিস থেকে বের, তার সবগুলো পথভ্রষ্ট মনে রাখবেন। হাদিস থেকে আনতে হবে, কোরআন থেকে আনতে পারবে না। কোরআন থেকে সব সমস্যার সমাধান খুঁজে পাবে না। হ্যাঁ, কোরআনের ইঙ্গিত দেওয়া হয়েছে, কোরআনের সরাহাতান বলে দেয় না এই কটা কি করতে হবে ওইটা কি বলে দেয় নাই। কোরআনে বলে দিয়েছে এটা করতে হবে ওইটা করতে হবে, সালাত পড়তে হবে বলতে হবে। যেমন আমি ওদিকে যাচ্ছি না কারণ এটা আওয়ামের, কিন্তু আখবারের কথা বলতেছি আমি, খবর আকীদার কথা যেগুলি কোরআনে কারীম বলা হয়েছে আপনি অন্যখানে কোথাও খুঁজে সেটা পাবেন না। অবশ্যই আপনাকে কোরআনে কারীমের এটা ভাষ্য হাদিস দ্বারা আপনি বের করতে পাবেন যে আকীদার মূল জিনিস হাদিসে যদি নাও থাকে, কোরআনে যদি নাও থাকে, হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা হাদিস বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাহান্নাম বলতে থাকবে আমাকে আরো দাও, আরো দাও, আরো দাও। জাহান্নাম বলতে থাকবে আরো দাও, আরো দাও। জাহান্নাম বলতে থাকবে। তখন আল্লাহ তাআলা কি বলবেন? আল্লাহ তাআলা তারপর তিনি হাত্তা ইয়াদাল জব্বার কাদামা, জব্বার রব্বুল আলামিন তিনি তার পা রাখবেন, তিনি তার কদম রাখবেন। এইটা হচ্ছে হাদিস, বুঝছেন তো? এটা দ্বারা কি বোঝা গেল? রব্বুল আলামিনের পা আছে এবং সেই পা তিনি জাহান্নামের উপর রাখবেন, এটা বোঝা গেছে। এটা ঈমান আনতে হবে, কারণ হাদিস, এটা যদি ঈমান না আনে আপনি কাফের হয়ে যাবেন। রসুল হাদিস বিশুদ্ধ হাদিস এবং সনদ দিয়ে বিশুদ্ধ হাদিস হলে এটাকে উল্টানো যায় না, এটা অস্বীকার করা কাফের হয়ে যায়, ঈমান আপনার ঠিক থাকবে না, আপনার আকীদা নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনার দোসররা আশেপাশে বসবাস করে, ওরা কি বলবে? বলবে না, আল্লাহর তো মানুষ বানায় ফেলছে, ও তো দেহবাদী লোকেরা।
হ্যাঁ, ওরা আমাদের মসজিদকে মাঝে মধ্যে বলে যে এই মসজিদের তো মূর্তির ঘর, নাউজুবিল্লাহ, এই জাতীয় কথাবার্তা বলে। একজন তো আমাকে তো আফসোস করে বলতেছে যে আমি আমাদের মসজিদকে এরা খারাপ কথা বলছে। আরে আল্লাহর কাছে বিচার দিয়ে রাখেন, আর কিছু করতে পারলাম না। মুখ তো অনেক কথাই বলতে পারে। আল্লাহর কাছে একদিন যেদিন আল্লাহর সামনে হবে সেদিন আমি কি রসুল কি বলেছে সেটার জন্য তাদেরকে তো জিজ্ঞাসা করা হবে, কার ইবাদত করেছ, কিভাবে করেছো, এটা প্রশ্ন তো সবাইকে দিতে হবে সেদিন। রসুল তারা কি বলছে শোনেন, তারা একদল বলতেছে যে জাব্বার নামক বিশাল একটা সৃষ্টি করবে আল্লাহ, সেটাকে দিয়ে জাহান্নাম পূরণ করে দিবে। নাউজুবিল্লাহ। চিন্তা করে দেখছেন রব্বুল আলামিনের নাম জাব্বার, এটা না হইয়া জাব্বার মানুষ মারা গেছে। আরেক দল বলে যে না, রেজিলুম মিন জারাদ, কদে হাত্তা ইয়াদা জাব্বার রেজিলাহু, তো রেজিল বলতে বুঝাইছে পঙ্গপাল বাহিনী ঢুকাই দিবে। পঙ্গপাল, আরে পঙ্গপালে তো একসাথে ঢুকাইলে তো একটা মানুষের মতো হয় না, কিন্তু এরা পঙ্গপাল অর্থ করে বসে রয়েছে যে পঙ্গপাল ঢুকাই দিবে এটার ভিতরে, না রেজিলুম মিন জারাদের মতো। নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন আপনি কত কীভাবে বদলাই ফেলছে জিনিসটা, মানে যাতে করে রব্বুল আলামিনের পা সিফাতটাকে অস্বীকার করতে হয়, এই জন্য তারা এটাকে অস্বীকার করবে। এইভাবে প্রতিটি আল্লাহর সিফাতগুলিকে তারা অস্বীকার করেছে। ইয়ৌমা ইউকশাফু আন সাক, সাকের হাদিস আলাদা আছে, এই আয়াতের যদি ব্যাখ্যা দুইটা ধরিও আমি মেনে নিলাম, কিন্তু অন্য হাদিসে, মুসলিমের হাদিসে কি করবেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাসরের মাঠে যখন প্রত্যেকটি প্রাণীকে বলা হবে তোমরা তোমাদের যার ইচ্ছা অনুসরণ করে জাহান্নামে চলে যাও, যার যার ইবাদত করতে তার অনুসরণ করে জাহান্নামে চলে যাও, তাদের মতো করে তৈরি করে যাবে, লেফট রাইট করতে করতে ওর পিছনে জাহান্নামে চলে যাবে সবাই। এটা তো বুখারীর মুসলিমের হাদিস, বুখারীর হাদিস। এটাকে কি দিয়ে বদলাবে আমাকে বলেন? এটা যদি না থাকে আপনি কীভাবে বিচার করবেন? বিচার কেমনি হবে? আপনি কোথায় পাবেন? বিচারের বিস্তারিত চিত্র আপনি কোথায় পাবেন? বিচারিত বিস্তারিত চিত্র তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে পাবেন। এর বাইরে যদি আপনি নিয়ে আসেন আপনি কোথাও বিস্তারিত চিত্র খুঁজে পাবেন না। এই জন্য বেশিরভাগই তো অস্বীকার করছে, বেশিরভাগই অস্বীকার করছে। দাজ্জালের নাম কোরআনে কারীমের কোথাও আছে? কোথায় আছে? হাদিসের মধ্যে আছে। প্রতিদিন আমরা সালাতের মধ্যে দাজ্জাল থেকে আশ্রয় প্রার্থনা করছি, আছে তো এরকম। তারপরে শেষে আগুন বের হবে, এটা কোথায় আছে কোরআনে কারীমের? অথচ আপনি যদি না মানেন তো আপনি তো ইমানের হচ্ছে না, কারণ ইমান এটা একটা ইমানের একটা অংশ যে একটা আগুন বের হবে যা দুনিয়ার হাসরের জন্য মানুষকে একত্র করে ফেলবে, এবং সেটা হবে সিরিয়া বা ওই এলাকা, বাইতুল মাকদিস এলাকার মধ্যে হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে সাব্যস্ত হয়েছে। তাহলে বোঝা গেল এইভাবে তারা অস্বীকার করছে। এইখানে দেখেন কি করেছে, রেজিলের জায়গাতে একটু জিজ্ঞাসা করেন তো আপনি তো রেজিলের ইয়া করলেন, অপব্যাখ্যা করলেন, যেখানে কদম আসছে এখানে কি করবেন? রেজিল এবং কদম একটা একটা সমার্থবোধক, দুইটা হাদিসে আসছে, আপনি কি করবেন? এখন আর কোনো জবাব নাই তাদের। এরা অধিকাংশ যখন বলা হয় রব্বুল আলামিনের দুই হাত আছে, তারা অস্বীকার করে, কি বলে? এটা কুদরত, অর্থাৎ ক্ষমতা। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা নিজ নিজ হাতে তিনি তাওরাত লিখেছেন।
তাওরাত লিখেছেন, এটা হাদিসে সাব্যস্ত। এবং নিজ হাতে তিনি গাছ রোপণ করেছেন জান্নাতুল খুলদের মধ্যে। এটার দ্বারা এই হাদিসগুলি কি করবেন? হ্যাঁ, কোরআনে কারিমে তো এটার প্রশ্ন স্পষ্ট আসছেই, দুই হাতের কথা কোথায়? ইয়া ইয়া ইবলিসু মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, ইবলিস তোমাকে কে নিষেধ করলো যাকে আমি আমার দুই হাতে সৃষ্টি করেছি? এটা কি দুই কুদরত হয়? দুই কুদরত হয় কোনোদিন? দুই কুদরত বলা যায়? কুদরত কি আল্লাহ দুইটা মাত্র? কি কোত্থেকে অর্থ করে এগুলি? মানুষ যতক্ষণ পর্যন্ত হাদিস যদি কোনো মানার ক্ষেত্রে কারো সামান্যতম দ্বিধা থাকবে ততক্ষণ পর্যন্ত হেদায়েত পাবে না, ইমানদার হতে পারবে না। আল্লাহর বাণী সত্য, এটা বুঝে নেন। ফামা ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের শপথ করে বলছি ইমানদার হতে পারবে না। হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম, তাদের মধ্যে যা ঘটেছে, তাদের মধ্যে যা ঘটবে এই ব্যাপারে আপনাকে ফয়সালাকারী না বানাবে। কাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তিনি যা বলবেন সেটাই নিতে হবে, কোনো রকমের দ্বিধা বাক্য ছাড়া। কি সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, আপনি যে ফয়সালা দিবেন, আপনি যে ঘোষণা দিবেন, আপনি যা জানিয়ে দিবেন, এর বাইরে তাদের কোনো ফয়সালা থাকতে পারে না। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, মানার মতো মানতে হবে, নিজের অপব্যাখ্যা অথবা অর্থহীন করা কোনোটাই চলবে না। এগুলি আমাদের সমাজে প্রচলিত।